অল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের সবাইকে লাইভ ক্লাসে স্বাগতম। আজকের এই লাইভে আমরা আলোচনা করব Gender Studies Final Suggestion 2025, যা সেকেন্ড সেমিস্টার Vidyasagar University র Political Science Minor এর যে পেপার খুবই গুরুত্বপূর্ণ তোমাদের। তো আমরা প্রথমেই তোমাদের জানিয়ে রাখি, ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাতে লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। ওকে, তো অনেক ছাত্রছাত্রী অনুরোধ করেছিলে যে কোনো প্রশ্নগুলো যে 2025-এ পরীক্ষায় আসতে পারে, সেই অনুযায়ী আমরা 2 নম্বরের প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আমরা সাজেশান হিসাবে প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি। ভিডিওটা তোমরা এই মুহূর্তে সেই ভিডিওটি তোমরা তাহলে দেখছো অন স্ক্রিনে এই মুহূর্তে। তবে আজকে আলোচনা করব ফাইনাল সাজেশান, যেটা 2025-এ আসতে চলেছে প্রশ্নগুলো, Vidyasagar University second semester gender studies 2025 question খুব খুব গুরুত্বপূর্ণ, যেগুলো 99% কমন আসতে চলেছে। প্রশ্ন মান হচ্ছে 5 ও 10। 5 নম্বর এবং 10 নম্বরের অবশ্যই তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে। ওকে, তোমাদের স্ক্রিনশট নেওয়ার কোনো প্রয়োজন নেই বা দেখে দেখে লেখার কোনো প্রয়োজন নেই। আমরা তোমাদের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তো ভিডিও ডিসক্রিপশানে ফলো করো, সেখানে লিঙ্ক রয়েছে। এবং তোমরা যারা 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো দেখোনি অবশ্যই তোমরা দেখে নেবে, ঠিক আছে? ভিডিও ডিসক্রিপশানে দেখো, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। ওকে, তো তোমরা ছটফট লাইক করো। আমি লাইভ ক্লাসটি অবশ্যই তোমাদের বিশেষ উপকারে আসবে এটুকুনি আশা করছি। তোমাদের যেটা মূল কথা সেটা হচ্ছে তোমরা লাইক করো এবং শেয়ার করো। সাউন্ড সবটা ঠিকঠাক আছে কিনা অবশ্যই তোমরা অসুবিধা হলে কমেন্ট করবে। ওকে, তো পরবর্তী সেমিস্টারের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে। তো যেটা 5 নম্বর ও 10 নম্বরের কমন 95% থেকে 99% নিশ্চিতভাবে প্রশ্নগুলো আসতে চলেছে, সেই প্রশ্নগুলি তোমাদের সামনে আজকের ভিডিওতে তুলে ধরছে।
যদি এই লাইভ তোমার কাজে আসে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটি শেয়ার করো যাতে অন্য বন্ধুরাও উপকৃত হয়। চলো শুরু করি। তোমাদের প্রথমে প্রশ্নগুলো বলে দিচ্ছি, ঠিক আছে? এর মধ্যে কোনগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট, ঠিক আছে? অর্থাৎ 2 স্টার এবং ট্রিপল স্টার দিয়ে প্রশ্নগুলো সাজিয়েছে। প্রথমে দেখে নেওয়া যাক জেন্ডার ও সেক্সের পার্থক্য কি। দেখো তোমরা অন স্ক্রিনে। 2 নম্বরে দেখো পিতৃতন্ত্র বলতে কি, দুটি বৈশিষ্ট্য। 3 নম্বরে জেন্ডার সোশ্যালিজম কি, পরিবারের তার ভূমিকা কি। নারীবাদের প্রধান তরঙ্গগুলির নাম লিখে সংক্ষিপ্ত আলোচনা করো। তৃতীয় লিঙ্গ সম্প্রদায় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। সেক্সুয়াল ডিভিশন লেয়ার কি, এটি কিভাবে লিঙ্গ বৈষম্য তৈরি করে। নাম্বার 7 দেখো, ভারতীয় সংবিধানে নারীর অধিকার যে কোনো দুটি উল্লেখ করতে হবে। কোশ্চেন নাম্বার 8, পিতৃতন্ত্রের মূল উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। কোশ্চেন নাম্বার 9, কর্মক্ষেত্রে নারীদের সাফল্য ব্যাখ্যা করো। অথবা দিয়ে একটি প্রশ্ন রয়েছে, দেখো কর্মক্ষেত্রে নারীদের সাফল্যগুলি কিভাবে বাধাগ্রস্ত হয় আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, পঞ্চায়েত ও পৌর আইনের নারী ক্ষমতা নিয়ে একটি টিকা লেখো। এগুলো 5 নম্বরের প্রশ্ন। এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই পরীক্ষায় আসতে চলেছে, তোমরা অবশ্যই জানবে। তো তার আগে 10 নম্বরের প্রশ্নগুলো একটু দেখে নেওয়া যাক। দেখো, লিঙ্গ ও জৈবিক লিঙ্গের মধ্যে প্রধান পার্থক্য ব্যাখ্যা করো, সমাজে এর প্রভাব বিশ্লেষণ করো। পিতৃতন্ত্র কি, ভারতীয় সমাজে পিতৃতন্ত্রের ও বিশ্লেষণ আলোচনা করো। নারীবাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় তরঙ্গ ব্যাখ্যা করো। তবে কোনগুলো প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আসতে পারে আর ট্রিপল স্টার দিয়ে দেখিয়ে দেবো, একটু অপেক্ষা করো। ওকে, 4 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, বলছে যে তৃতীয় লিঙ্গের সামাজিক অবস্থান ও সমস্যা সম্পর্কে আলোচনা করো। লিঙ্গভিত্তিক শ্রম বিভাজন কিভাবে সমাজে বৈষম্য সৃষ্টি করে বিশ্লেষণ করো। কোশ্চেন নাম্বার 6 দেখো, ভারতে নারীর রাজনৈতিক, কোশ্চেন নাম্বার 6 দেখো, ভারতের নারীর রাজনৈতিক ক্ষমতায়নের রূপ ও চ্যালেঞ্জ আলোচনা করো। কোশ্চেন নাম্বার 7, লিঙ্গ বলতে কি বোঝো, বর্তমান সমাজে লিঙ্গ বৈষম্য কিভাবে দূর করা যায় তা আলোচনা করো। কোশ্চেন নাম্বার 8 দেখো, নারী আন্দোলনের বিভিন্ন রূপগুলি পরিচয় দাও। কোশ্চেন নাম্বার 9, যৌন নির্যাতনের প্রতিকারগুলি সংক্ষেপে আলোচনা করো। কোশ্চেন নাম্বার 10, র্যাডিক্যাল নারীবাদ তত্ত্বটি সম্পর্কে আলোচনা করো। কোশ্চেন নাম্বার 11, ভারতীয় রাজনীতিতে নারীদের অবদান সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। কোশ্চেন নাম্বার 10, নারী অধিকার বিলটি সংক্ষেপে লেখো। এই ছিল তোমাদের টোটাল হচ্ছে মোট, ঠিক আছে? এই প্রশ্নগুলো যারা করে যাবে সবকটি, তারা তো 100-এ 100% কমন পাবে। বাট যারা এই মুহূর্তে যারা তোমরা কম পড়াশোনা করছো, ঠিক আছে, তোমরা যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা আসবেই এমনটি যেগুলো করলে তোমরা পাস করবে, তো তোমাদের সেগুলোই আমি এখন স্টার দিয়ে দেখিয়ে দেবো। ওকে, তো তোমাদেরকে বলি তোমরা একটু কমেন্ট করো। ওকে, তো অবশ্যই কিন্তু তোমাদের কমেন্ট আমাদের মূল্যবান। চলো তাহলে দেখে নিই যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। দেখো যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো ট্রিপল স্টার দেওয়া রয়েছে এবং তার নিচে দুটো স্টার দেওয়া রয়েছে, সেক্ষেত্রে এটিও কিন্তু তোমরা করে যাবে। ওকে, দেখে নাও। তোমাদের যে কোনো বিষয়ে টিপস, সিলেবাস আর নোটস অ্যাভেলেবেল রয়েছে, তোমরা কিন্তু আমাদের সেন্টার থেকে নোটস পারচেস করতে পারো অল্প টাকার বিনিময়ে। প্রথম তোমরা এখানে দেখছো 5 নম্বরের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, ঠিক আছে, 5 নম্বরের সরি 5 নম্বরের জন্য প্রথম প্রশ্ন দেখো, তিনটে স্টার দেওয়া রয়েছে। একে দেখো জেন্ডার ও সেক্সের সিরিয়াল নাম্বার তুলে দিয়েছি। দেখো এখানে তাহলে 1 নম্বরটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, 2 নম্বর এবং 4 নম্বর, ঠিক আছে। তোমরা 5 নম্বরটা একটু দেখে রাখবে। ওকে, এবার চলে আসছি দেখো 7 নম্বর। 7 নম্বরে কি রয়েছে দেখে নাও। 7 নম্বরটা বেশি গুরুত্বপূর্ণ, 8 নম্বরটা মিডিয়াম, তো 9 নম্বরটা অবশ্যই তোমাদের করতে হবে। ওকে, যেগুলো তিনটে করে স্টার রয়েছে এগুলো প্রশ্ন অবশ্যই তোমাকে করতে হবে এবং যে প্রশ্নগুলো দুটো স্টার রয়েছে সে প্রশ্নগুলো তুমি অবশ্যই দেখে যাবে। ওকে, চলো নেক্সট দেখো এলাম আমরা 10 নম্বরের প্রশ্নগুলো যেগুলো ইম্পর্টেন্ট বেশি। ওকে, 10 নম্বরের প্রশ্ন, 10 নম্বরের প্রশ্ন দেখো, একের যে প্রশ্নটি রয়েছে লিঙ্গ ও জৈবিক লিঙ্গের মধ্যে পার্থক্য, এটি গুরুত্বপূর্ণ রয়েছে। 2 নম্বর গুরুত্বপূর্ণ রয়েছে, 3 নম্বরটি গুরুত্বপূর্ণ রয়েছে। ওকে, এরপরে দেখো তাহলে 1, 2, 3 এগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং 5 নম্বরেরটা তোমরা মোটামুটি এটা দেখে রাখবে জাস্ট, ঠিক আছে। এরপরে যাচ্ছি দেখো 6 নম্বর ও 7 নম্বর, 6 ও 7 এটিও খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা কিন্তু দেখে রাখবে।
দেখো কোশ্চেন নাম্বার 8 তোমরা অবশ্য প্রস্তুত নিয়ে রাখবে, ঠিক আছে। তো এরপরে দেখো এখানে কিন্তু কোশ্চেন নাম্বার 9, কোশ্চেন নাম্বার 9টা যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা কিন্তু এই 9 প্রশ্নটা দেখে রাখবে। ওকে, চলো কোশ্চেন নাম্বার 10 এবং 12, ওকে, এই দুটো প্রশ্ন গুরুত্বপূর্ণ, তবে র্যাডিক্যাল নারীবাদটাও তোমরা একটু ভালোভাবে দেখে রাখবে। ওকে, তো তাহলে টোটাল তোমরা দেখে নিলে যে 5 নম্বরের এবং 10 নম্বরের জন্যে যে প্রশ্নগুলো তোমরা কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো তোমরা যদি এই উত্তরগুলো পেতে চাও অবশ্যই কমেন্ট করো এবং পরবর্তী সেমিস্টারে চ্যানেলটি তোমার একমাত্র সাহায্য করবে। Tips, syllabus, suggestion, notes available রয়েছে, তাই অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো যারা এখনও পর্যন্ত শর্ট প্রশ্নগুলোর অ্যান্সার দিয়েছি, ঠিক আছে, তো তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। আমি ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, ঠিক আছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সেই লিঙ্কটা একটু দেখে নেবে, ঠিক আছে। তো সরাসরি তাহলে কি হবে, তোমরা সেখান থেকে উত্তরটা পেয়ে যাবে। তো একেবারে উত্তরটা প্রফেশনালভাবে উত্তর তৈরি করা হয়েছে, ঠিক আছে, এবং ব্যাখ্যাও করা রয়েছে, তোমরা একটু ভিডিওটা দেখে নিলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। আর এই 5 নম্বর ও 10 নম্বরের প্রশ্ন যদি তোমরা অ্যান্সার পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, যেহেতু এটি এডুকেশনাল চ্যানেল তোমার চিরসাথী, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখবে। আর এই পিডিএফটি পেতে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা পিডিএফটি পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু সরাসরি পেয়ে যাবে। ওকে, তো ভিডিওটি এখানেই শেষ করছি। তো কারোর কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে, আমি পরবর্তীতে তোমাদের চেষ্টা করব। তো লাইভ ক্লাস এখানে শেষ করছি, কোথাও অসুবিধা হলে অবশ্যই জানাবে, ঠিক আছে। পরবর্তী কোন বিষয়ের উপরে তুমি ভিডিও চাইছো সেটাও তুমি জানাও কমেন্ট বক্সে। আর সবচেয়ে বড় কথা, তোমরা আমাদের ওয়েবসাইটেও ভিজিট করতে পারো, এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে ফলো করো, বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া রয়েছে, সেখানে যুক্ত হয়ে যেতে পারবে। ওকে, তাহলে এখানে শেষ করছি। আর তোমরা যারা অনলাইনে অফলাইনে ক্লাস করতে চাইছো তোমরা সেটাও যোগাযোগ করতে পারবে, ঠিক আছে। কীভাবে করবে সেটা বলে দিয়েছি, অন্য একটা আলাদা ডেডিকেটেড ভিডিও রয়েছে, সেটা যদি না দেখে থাকো আই বাটনে গিয়ে দেখে নাও, অথবা ভিডিও ডিসক্রিপশানে ফলো করো, লেখাগুলোকে দেখো, ওখানে তোমার উল্লেখ রয়েছে। চলো ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকো, পড়াশোনার মধ্যে থেকো।